মানব জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সময়। কথায় বলে, "Time is money." কিন্তু সত্যিকার অর্থে সময় টাকার চেয়েও অনেক মূল্যবান। তাই এই অমূল্য সময়ের হিসাব রাখাটা অতি প্রাচীনকাল থেকে ছিল অতি গুরুত্বপূর্ণ। সে কারণেই প্রাচীনকালে বিভিন্ন ঘড়ি আবিষ্কার হয়েছে, যেমন সূর্য ঘড়ি, জলঘড়ি, বালু ঘড়ি সহ বহু ধরনের ঘড়ি আবিষ্কৃত হয়েছে। বর্তমানে সময় দেখা যতটা সহজ হয়েছে, চারশো থেকে পাঁচশো বছর আগে সময় পরিমাপ করা ছিল ভীষণ কঠিন কাজ। এমনকি ইউরোপীয়রা তৎকালীন সময়ের রাজা বাদশাদের শুধুমাত্র ঘড়ি উপহার দিয়ে খুশি করে বহু উপনিবেশ দখল করে নিয়েছিল। আজকে আমরা জানব সেই ঘড়ির ইতিহাস। ঘড়ি আবিষ্কারের ইতিহাস হাজার হাজার বছরের পুরনো, যা মিশর ও ব্যাবিলনে সূর্যঘড়ির মাধ্যমে শুরু হয়েছিল এবং চোদ্দ শতাব্দীতে ইউরোপে প্রথম যান্ত্রিক ঘড়ি তৈরি হয়, যা সময়ের নির্ভরতা ধীরে ধীরে বাড়াতে সাহায্য করেছে। এরপর গ্যালিলিও ও হাইগেন্সের পেন্ডুলাম ঘড়ি এবং আব্রাহাম লুই পেরেলেটের স্বয়ংক্রিয় ঘড়ির মতো উদ্ভাবনের মাধ্যমে আজকের ডিজিটাল ও স্মার্ট ঘড়ির বিবর্তন ঘটেছে। প্রথম ধাপে প্রাচীন মিশরীয় ও ব্যাবিলনীয়রা সূর্য ও চাঁদের অবস্থান দেখে সময় মাপার চেষ্টা করত, যা থেকে সূর্য ঘড়ি তৈরি হয়। তারা মাটিতে লাঠি পুঁতে ছায়ার দৈর্ঘ্য থেকে সময় নির্ধারণ করত। চোদ্দশো খ্রিস্টপূর্বাব্দে মিশরীয়রা প্রথম জলঘড়ি তৈরি করে, যা জল বা পারদ ব্যবহার করত। যান্ত্রিক ঘড়ির বিবর্তন। চোদ্দশো শতকে ইউরোপে প্রথম যান্ত্রিক ঘড়ি তৈরি হয়, যা সূর্যঘড়ির নীতির ওপর ভিত্তি করে তৈরি ছিল, কিন্তু প্রথম দিকে খুব নির্ভুল ছিল না। পেন্ডুলাম ঘড়ি। ষোলোশো সাঁইত্রিশ সালে গ্যালিলিও পেন্ডুলামের ধারণা দেন এবং ষোলোশো সাতান্ন সালে ক্রিশ্চিয়ান হাইগেন্স প্রথম সফল পেন্ডুলাম ঘড়ি তৈরি করেন, যা সময়ের নির্ভুলতা অনেক বাড়িয়ে দেয়। পকেট ঘড়ি ও স্বয়ংক্রিয় ঘড়ি। ষোলোশো সত্তর সালে আব্রাহাম লুই পেরেলেট পকেট ঘড়ির জন্য স্বয়ংক্রিয় ওয়াইন্ডিং মেকানিজম তৈরি করেন। পরবর্তীতে উনিশশো তেইশ সালে জন হারউড প্রথম স্বয়ংক্রিয় কবজি ঘড়ি তৈরি করেন, যা হাত নাড়াচাড়া করার মাধ্যমে নিজে থেকেই চার্জ হতো। ডিজিটাল ঘড়ি। বিংশ শতাব্দীতে ডিজিটাল ঘড়ির উদ্ভাবন হয়, যেখানে যান্ত্রিক কাঁটার পরিবর্তে সংখ্যায় সময় দেখানো হতো, যার মধ্যে জোসেফ প্যালওয়েবারের আঠারোশো তিরাশি সালের জাম্প আওয়ার মেকানিজম উল্লেখযোগ্য। এই ধাপে ধাপে বিবর্তনের মধ্য দিয়ে ঘড়ি আজকের স্মার্ট ও অত্যাধুনিক রূপে এসেছে, যা আমাদের জীবনকে আরও সুশৃঙ্খল করেছে।